অর্ধেক তো হিসাব করেই ফেললাম কি বলেন এই যে লিস্ট করে করে স্বর্ণ ক্যাশ ডিপোজিট সঞ্চয়পত্র আমার শেয়ার বাজার আমার ইনভেস্টমেন্ট আমার ডিপোজিট আমার এটা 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 করতে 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 বিশাল ধরেন তো উদাহরণস্বরূপ বলি যে ধরেন বিশ লাখ দাঁড়াল টোয়েন্টি লাখ টাকা সর্মশ ইত্যাদি সহ সবসময় এবার হিসাবটা কীভাবে করব হিসাবটা খুব সহজ আমার জাকাতে বলেছে তো আমি সব হিসাব দিয়ে পাইলাম কয় লাখ টাকা টোয়েন্টি লাখ এবার আমার যদি ঋণ থাকে আমি ঋণটা এখান থেকে বাদ দিব। আমরা শুরুতে বলছিলাম এক ধরনের ঋণ আছে একবারে দিয়ে দিতে হবে এরকম একবারে ঋণ দেওয়ার যদি আমার কিছু থাকে ওইটা আমি বাদ দিবো ধরেন আমার একবারে ঋণ দেওয়ার আছে পাঁচ লাখ টাকা যেটা আমাকে একবারই পরিশোধ করতে হবে অল্প কিছু দিনের মধ্যে তাহলে এটা আমি বাদ দিতে পারবো তো পাঁচ লাখ টাকা যদি বিশ লাখ টাকা থেকে বাদ দিয়ে কত থাকে পনেরো লাখ এরপর আমি বলেছিলাম যে কিস্তিতে যে ঋণগুলো থাকে সেক্ষেত্রেও আমি বাদ দিতে পারবো ম্যাক্সিমাম এক বছর টুয়েলভ মান্থ যে বড় একটা কিছু আমি সেখানে বারো মাসের আমার যে ঋণ সে ঋণ আসতেছে ধরেন যে কিস্তিতে ধরেন আরো পাঁচ লাখ তাহলে কত বাদ গেল পাঁচে পাঁচে দশ লাখ থাকলো কত এই লাখ হচ্ছে আপনার নাও জাকাতে আছে এই দশ লক্ষের উপর আপনি আড়াই পার্সেন্ট জাকাত দিবেন আর হিসাবটা যদি আপনি সূর্য বছর অনুযায়ী করেন তাহলে টু পয়েন্ট ফাইভ এইট পার্সেন্ট দেবেন সহজ হয়ে গেছে না মোটামুটি হ্যাঁ মোটামুটি সহজ হয়েছে না এরপরে এক এক জনের এক এক ধরনের বিজনেস এক এক ধরনের কোশ্চেন থাকবে এটা পার্সোনালি কোন মুফতির কাছে বা যে কোন স্কলারের কাছে আপনি পার্সোনাল আলাদা করে হিসাব করে লাগলে এটা করে নেবেন কিন্তু ওভারঅল জাকাতে কিভাবে ক্যালকুলেট করতে হয় এবং প্রসেসটা কি রাইট প্রসেস এটার একটা ধারণা তো আপনারা পেয়েছেন নাকি বুঝতে পারছেন না সবাই আচ্ছা এরপরে বলেছিলাম ফসলের যাকাত মানে কৃষি সম্পদের জাকাত কিছু চাষ করলেই যাকাত দিতে হয় না এটার একটা নিসাব আছে সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মন কমপক্ষে কয় মন আঠারো মন কমপক্ষে আঠারো মন হইলে ফসলের জাকার দিতে আল্লাহর জমিন থেকে যেটা উৎপন্ন করে এটাও আল্লাহ রাস্তায় দান যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই দিতে হবে মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয় কিন্তু যারা কৃষি কাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর এক বছর নাই ফসল যেদিন দিন কাটবেন ওই দিনই ফসলের তো ফসলের জাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মন ওটার জাকাত দেওয়া লাগবে বুঝে থাকলে উত্তর দেন দশ মন ধান আমি করেছি কেন লাগবে না আঠারো মনে হয়নি দেখেন শরীয়ত কত সুন্দর কিছু আপনি করলেই জাগাত দিতে বলেন এটা একটা স্ট্যান্ডার্ড আছে লাইফ অ্যাফিনার সাথে আউস সালাকা পাঁচ ওসাকের নিচে জাকাত হয় না এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি আঠারো আঠারো মনের নিচে মিলে জাকাত দেয়া আর একটা ব্যাপার হচ্ছে যেকোনো ফসলে জাকাত হয় না যেই ফসলগুলোকে গুদামজাত করা যায় পতনশীল যদি হয় হবে না যেমন আম আম রাখা যায় কলা রাখা যায় পেঁপে রাখা যায় শাকসবজি রাখা যায় রাখা যাবে হচ্ছে চাল ডাল গম ভুট্টা খেজুর এগুলা গুদাম যদি করা যায় ওগুলো যদি আঠারো মন হয় তাহলে আপনি জাকাত দেবেন তো আম আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না জাকাতের কোনো কিছু থাকবে না থাকবে তাদের হচ্ছে অরুদত্তে যারা ব্যবসার হিসাবে ওই যে হিসাব করবে যে দিন ওই দিন দেখবে যে আস বিক্রি করার মতো কয় খাসি আম আছে চল্লিশ খাসি আছে দাম কত ওই অন্যান্য সাথে যুক্ত করে নেবে কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো আঠারো মন এবং এটা গুদাম জাত করা যায় এমন পণ্য হইত কিভাবে ধরেন একশো মন হয়েছে আপনার কীভাবে আড়াই পার্সেন্ট ফসলের হচ্ছে আর নিঃসল আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট ফসলের জাকাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট আরবি তো বলে কখন টেন পার্সেন্ট যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয় আল্লাহর দেহ বৃষ্টির পানিতে চাষ হয়ে যায় আপনার আলাদা করে সেচ দেওয়া লাগে না আল্লাহর দেয় বৃষ্টিতেই হয়ে যায় এটা হচ্ছে কস্ট ফ্রি কাল্টিভেশন আপনার খরচ টরস নয় আল্লাহ বৃষ্টি দিতে দানগুনে দিছে হয়ে গেছে এটা টেন পারসেন্ট দেবে এক মন হইলে দশ মন আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে এটা হচ্ছে কস্ট বেসডেট কাল্টিভেশন আপনার সেচ দেয়া লাগে

এই তো ব্যবসায়ী মিলে কি সুবিধা তখন আপনি মাঝামাঝি দিবেন যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটি আপনি পেয়েছেন আপনারও পানি শেষ লাগছে দুইটা যেহেতু তাহলে ফাইভ আর টেনের মাঝামাঝি কত সেভেন তো আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন এটা হচ্ছে বিশাল আলোচনারে নির্যাস আমি আপনাদেরকে শোনাব চলে গেল কৃষি সম্পদ এবার পশু সম্পদের জায়গা কিভাবে দিবেন পশু সম্পদের যে লিস্ট এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না চল্লিশটা ছাগল হলে একটা ছাগল বছর শেষে তিরিশটা গরু হলে বছর শেষে পাঁচটা উঁট হলে এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয় শর্ত হচ্ছে এটা এমা হইতে হবে এমা। মানে পশুগুলা বনে বাজারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না কিন্তু আমাদের যে পোলট্রি শিল্প আমাদের যে গরুর ফার্ম এটাতে ফ্যানান্ডিস রাখতে হয় অস্ট্রেলিয়ান যারা পালে দেখবেন উপরে ফ্যান যে দারোয়ান ওর ফ্যান নাই কিন্তু গরুর উপরে ফ্যান কারণ বাতাস না খেলে ওটা বাঁচবে না ওইটার ইঞ্জেকশন দিতে হয় ওইটার এই দিতে হয় ওইটার খুশি খাওয়া ওইটার এই খাওয়া তো এই শিল্প হ্যাচারি শিল্প দুধের বিজনেস যারা করে তাদের আসলে ইসলাম যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতা করতে হবে না তো তারা কি কোনো জায়গা দিবে না দিবে ওই যে গরু দুধটি যারা ব্যবসায়ের পণ্য হিসেবে আমি দুধ বিক্রি করি সো আজকে যখন আমি হিসাব করব আমি দেখব যে আমার কত লিটার রেডি টু সেল জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে এটা বিক্রি হবে এটার দাম কত এটা আমি যোগ দিয়ে দিব জায়গাতে বলে আছে যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করবো বুঝতে পারছেন সহজ হয়ে গেল না be a part of our vision to listen